চুড়ির সাথে।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সৌদিয়ান কিছু জুয়েলারি দেখাবো, একদম সেই সুন্দর। এখন তো আসলে গোল্ডের প্রাইস এত বেশি, সবাই মানে ইমিটেশনটা বেশি কিনে থাকে। আর এটা হচ্ছে অরিজিনাল সৌদিয়ান কালেকশন। তো ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। এই যেগুলো একদম সৌদিয়ান, ওই যে সৌদিয়ান যে চুড়িগুলো আমার আসছে না, এই চুড়িগুলোর সাথে সেট আসছে, একজোড়া কানের দুল এরকম এরকম থাকবে ডিজাইন এবং কালার দেখেন গ্রিন কালার, প্রথমে ব্ল্যাক দেখিয়েছিলাম, তারপর দেখেন এই যে হোয়াইট কালার।
হুম, ইয়াররিংস থাকবে, এই যে
এগুলির দাম থাকছে মাত্র তেরোশো টাকা।
হোয়াইট কালার,
আর এগুলি সবচেয়ে বড় জিনিস হলো পাঁচ বছর কালার গ্যারান্টি।
তেরোশো টাকা,
একটা ডিজাইন দেখেন, পাঁচ বছর কালার গ্যারান্টি।
পাঁচ বছরের কালার গ্যারান্টি।
দেখেন এগুলো,
এটা খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন, প্রচুর ডিজাইন আসছে।
এই দেখেন
এই যে, এই যে
হোয়াইট পাথর,
এটা একটু হোয়াইটের মধ্যে, তারপরে একটা ডিজাইন,
ডিজাইনটা সুন্দর, মাত্র তেরোশো টাকা। দেখেন পিঙ্ক দেখাইছিলাম, এটা মিন্ট, এলো মাল্টি রুবি দিয়ে আর হোয়াইট, কানের দুল।
তারপরে এটা হচ্ছে মাল্টি রুবি হোয়াইট কালার।
এটা দাম থাকছে মাত্র তেরোশো টাকা।
আচ্ছা, তেরোশো টাকা।
এই দেখেন এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন দেখেন, আবার মিন পিঙ্ক দিয়ে মাল্টি দেখেন।
এই একটা মাল্টি থাকবে
এগুলি কিন্তু থাকছে মাত্র তেরোশো টাকা, পাঁচ বছর কালার গ্যারান্টি।
তেরোশো টাকা অনলি।
এই একটা দেখেন এগুলো,
যে maroon colour, red maroon colour এটা।
এটা, তারপর যে ওগুলো আছে যেটা, এটা,
আচ্ছা, এই যে এটা, হুম,
এটা আর এটা, এগুলি থাকছে কিন্তু মাত্র তেরোশো টাকা। হ্যাঁ, তারপরে এটা খুলো তো, খুলো তো, এই যে এই একটা ডিজাইন এখান থেকে দেখেন,
তেরোশো টাকায় কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তারপরে আমরা দেখাবো, এই যে দেখুন, এটা কিন্তু খুবই সুন্দর, ওয়াও। তারপরে এই যে একটু ভি শেপের এই নেকলেসগুলো ওয়েস্টার্ন ড্রেস বা যে কোনো ড্রেসের সাথে কিন্তু অনেক ভালো লাগবে। এগুলো কত ভাইয়া?
এগুলো তেরোশো টাকা, সব তেরোশো টাকা।
তেরোশো টাকা করে এগুলো, এই যে অনলি তেরোশো। এই যে এটা খুব সুন্দর, হুম,
দেখেন একটা ব্রেসলেট, এক জোড়া কানের দুল, এগুলো কিন্তু দুবাই গোল্ডের গুলো। হ্যাঁ, একটা লকেট, আর এই যে একটা হলো আপনার এই ফিঙ্গার রিং, আর এই হলো একটা ব্রেসলেট সহ।
এগুলো একদম গোল্ডের মতোই। হ্যাঁ, এই যে
এটাও পাচ্ছেন আপনার তেরোশো টাকা। এটার ডিজাইনগুলি কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন।
তেরোশো টাকা।
এই যে আপনার দেখেন,
ডিজাইনগুলো দেখাই, এই যে দেখুন, একটু রোজ গোল্ড রোজ গোল্ড টাইপের আসছে। এই একটা ডিজাইন
এগুলোর দাম থাকছে কিন্তু মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা করে, এটা তেরোশো টাকা।
আর এখন দেখা চলে যাবো হলো আঠারোশো টাকা।
আচ্ছা, এই যে এটা হচ্ছে আঠারোশো টাকা,
এই দেখেন এগুলো আঠারোশো টাকা, কানের দুল এইটা। এই দেখেন কালারগুলো দেখেন কি সুন্দর পার্পেল কালার, ঠিক আছে, ব্লু কালার, জি, বেবি পিঙ্ক, আর এটা হলো হোয়াইট।
পার্পেল ব্লু, এটা হচ্ছে আরেকটা বেবি পিঙ্ক, হোয়াইট কালার,
দাম কিন্তু থাকছে একই তেরো, এটা হলো আপনার আঠারোশো টাকা। এই দেখেন এইটাও আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে আঠারোশো টাকা।
অসংখ্য প্রোডাক্ট আইসা পড়ছে আমার এখানে, ঠিক আছে। দেখেন এইটাও চাইলে কিন্তু হেজাবের উপরেও পড়তে পারবে এটা। দেখেন লং কতটা, ঠিক আছে, এটা চাইলে।
এই যে খুবই সুন্দর শাড়ির সাথে হেজাব দিয়ে খুব সুন্দর লাগবে।
এই দেখেন হোয়াইট পাথর ঠিক আছে, এই দেখেন বেবি পিঙ্ক, মিন্ট কালার।
বেবি পিঙ্ক আছে, আর এটা হচ্ছে মিন কালার।
এই দেখেন একটা ডিজাইন, এই দেখেন পিঙ্ক, এগুলো অনেক আছে colour, green, green colour, black colour, blue colour.
হুম
এগুলি থাকছে হলো আপনার আঠারোশো করে।
তেরোশো আঠারোশো টাকা।
প্রথম দেখাইছি তেরোশো, আর এখন দেখাইলাম আঠারোশো টাকা।
পরে এগুলো হচ্ছে আঠারোশো টাকা। আচ্ছা এখন দেখাবো, হ্যাঁ
কেউ যদি কেউ যদি ব্রেসলেট নেন, ব্রেসলেট নিলে যে ব্রেসলেটের সাথে ফিঙ্গারিং এগুলো, হ্যাঁ, এগুলো থাকছে সাতশো পঞ্চাশ টাকা।
এই যে
এগুলো কিন্তু যে আপনার সেটগুলো দেখাইলাম না, ওগুলোর মতোই আর কি, এগুলো ফিঙ্গারিং সহ।
হুম যে সাতশো পঞ্চাশ,
হ্যাঁ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, যেটা নেবেন সাতশো পঞ্চাশ।
এই যে সাতশো পঞ্চাশ করে এগুলো।
এগুলো অসংখ্য ডিজাইন আছে।
হুম তো চলে আসবেন শোরুমে কাসিস কসমেটিক্সে। এখানে হচ্ছে ইস্টার্ন মল্লিকার ঠিক জি এর হচ্ছে ফিফটি এইট নম্বর দোকান, নিচতলাতে চলে আসবেন। আর অনলাইন নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, অবশ্যই নক করবেন। আল্লাহ হাফেজ।